একটা ঘরের এন্ট্রিওয়েটা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু পালন করে। আমার মা বলে, আগে দর্শনধারী পরে নাকি গুণ বিচারী। ঘরের ঢুকতেই যদি এত সুন্দর একটা ভিউ মানুষকে দেওয়া যায়, তাহলে এমনি আপনার ইমপ্রেশনটা মানুষের কাছে কিন্তু অনেকটা বেড়ে যায়। যাই হোক, আজকে আমি আপনাদেরকে আমার ঘরের এন্ট্রিওয়েটা কিভাবে সাজিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি এখানে কিছু হ্যাঙ্গিং চেন ফ্লাওয়ার একটা বাস্কেটে করে ঝুলিয়ে নিয়েছি একদম ডোরের সাথে। তারপরেই যেখানে আমার শু ক্যাবিনেটটা রেখেছি তার উপরে একটা সুন্দর সিনারি দিয়েছি এবং ডোরের পিছন দিকে একটা সুন্দর ম্যাক্রোম মিরর দিয়ে নিয়েছি। এই মিররটা কিন্তু আমার অনেক পছন্দ হয়েছে। আমি বারবার এদিকে ওদিকে তাকিয়ে তাকিয়ে আমার মিররটাকে দেখছিলাম এবং মিরর থেকে এই সিনারিটার ভিডিওটা অনেক সুন্দর আসছিল, যার কারণে আপনাদের সাথে শেয়ার করলাম। তারপরে এই ছবিটার পাশে আমি কিছু নোট টাঙিয়ে নিচ্ছি। এগুলো টোটালি সব কিছুই হ্যান্ড পেইন্টেড। এগুলো আপনারা পেয়ে যাবেন focus art and craft এ। পেজের লিঙ্ক আমি কমেন্ট সেকশনে মেনশন করে দিব। তো যেহেতু আমার করিডোরের কাছে সুন্দর সুন্দর ল্যাম্পশেড লাগিয়ে নিচ্ছিলাম, আপনাদের ভাইয়া কিন্তু আজকের এই ভিডিওটাতে আমাকে অনেক হেল্প করেছে। সুইচ বোর্ডের উপরে ভাবলাম এরকম একটা রেজিন art দেওয়া যেতেই পারে। আর করিডোরের মাঝখানটাতে একটা সুন্দর ব্ল্যাক কালার মিরর, আর পিছন থেকে দেখেন আমার art টা দেখা যাচ্ছে। আর মিররের উপরে একটা সুন্দর ফ্লাওয়ার বাস্কেটের মতো আমি ঝুলিয়ে নিলাম। আমার কাছে কিন্তু এটা অনেক সুন্দর লেগেছে, আপনাদের কেমন লেগেছে জানাতে ভুলবেন না। তারপরে আমার করিডোরের একদম শেষ মাথায় ঠিক আমি একটা হ্যাঙ্গিং হুকে সুন্দর করে একটা ল্যান্টেন এবং একটা হ্যাঙ্গিং প্লান্ট রেখে নিলাম। যদিও এটা একটু উঁচুতে, তাই আপনাদের ভাইয়া হেল্প করেছে। এবং পুরো করিডোরটাতে আমি সুন্দর সোলার কিছু ল্যান্টেন দিয়েছি। আমার কাছে মনে হয়েছে যখন অন্ধকার থাকবে তখন এগুলো আপনা আপনিই জ্বলবে। এখানে সোলার ল্যান্টেনটা চুজ করার পিছনে কিছু কারণ রয়েছে। ব্যাটারি দিয়ে রাখলে সব সময় জ্বালিয়ে রাখতে হবে, আর এরকম সোলার দিয়ে রাখলে দিনের বেলা যেহেতু ল্যান্টেনের প্রয়োজন পড়ে না, দেখার সৌন্দর্য, কিন্তু রাত্রেও যখন হয়ে যাবে তখনই সুন্দর এরকম light জ্বলে উঠবে। আসেন এবার আপনাদেরকে ফুল ডেকোরেশনটা দেখাই কেমন লাগছে। আমার বাসার ভিউ কিন্তু আপনারা আসলেও এমনই দেখতে পারবেন। আমার মনে হয় ঘর সাজানোটা খুবই নিজস্ব একটা ব্যক্তিগত ব্যাপার। আমি আমার ঘরটাকে সুন্দর পরিপাটি করে গুছিয়ে রাখতে অনেক পছন্দ করি। আর আমার এই করিডোরটা আমার ঘরের সবচেয়ে সুন্দর লাগে। প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠেই আমি আমার এই করিডোর দিয়ে আমার রান্নাঘরে ঢুকি, রান্নাঘর থেকে বের হই, সব কিছু। আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর সব ধরনের art পেয়ে যাবেন focus art and craft এ।
আজকের মতো বিদায় নিচ্ছি। আশা করি আপনাদের ভিডিওটা অনেক ভালো লাগবে, আর আপনাদের একটুখানি কমেন্ট আমার জন্য অনেক বড় অ্যাপ্রিসিয়েশন।